Hello back to my Facebook page Sadek Ali Sheikh, welcome, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা। তো চলো আজকে নিয়ে চলে এলাম বিধাননগর থেকে আনারস, শিলিগুড়ি থেকে। তো আনারস আনতে আনতে চোখের ঘুম হারাম হয়ে গেছে, গাড়ি চালাচ্ছে আর ঘুম আসছে। আর আমাদের গ্রামে আনলিমিটেড তিরিশ টাকা পিস দিয়ে দিলাম আনারস। তো আনারস খেতে চলে আসুন আমার গাড়ির সামনে, আনলিমিটেড আনারস, একবারে রসের রস, আনলিমিটেড তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, একবারে খাসির মাংস ফেল।
হ্যাঁ দে।
আনার ভাই, আমার আনারস কেমন লাগলো?
ভাই খুব ভালো। খাইনি তো এখনো, খাবো।
এখনো খাওনি? সেই স্বাদ বলো।
হ্যাঁ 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 গো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা মেলা দূর থেকে আনলাম জানো ভাই, সেই শিলিগুড়ি থেকে আনলাম। আর গাড়ি চালাইছি কি ঘুম আসছে আনার ভাই জানো।
আচ্ছা,
আর এই গ্রামে এসে বলছে এমনি দিবি, কুড়ি টাকায় দিবি, পঁচিশ টাকায় দিবি।
হ্যাঁ হ্যাঁ
আনারস কিনতে আমাদের গাঁড় ফেটে গেছে।
ওই ভাষা বলে।
হ্যাঁ গো, গাঁড় ফেটে গেল, মেলা টাকা লস হয়ে গেল আনারস আমার। এক লাখ টাকা লস, তাও আনারস খেছে না, সব লস। চলো আনলিমিটেড, আয় ধারে হবে না, পয়সা দে, আয় পয়সা দে, পয়সা দে, ধারে হবে না, না পয়সা দে, সব বা ধারে চলে গেল রে, ধারে চলে গেল।
বাল দেবে তোকে পয়সা, বাল পয়সা দেবে।
আ কি খাম? ও বাবা, আনারস আবার খাম হয়? হ্যাঁ, কেউ পয়সা দিচ্ছে না, পয়সা দাও গো, ওগো পয়সা দাও গো, আমার আনারস গেল রে,
এই শালা মুখে তোমার পায়ে ধর দিয়ে
পায়ে ধরছে, আমার ব্যবসা গেল রে। এ ব্যবসা করে কোন সালো রে? হ্যাঁ, কষ্ট করে গাড়ি চালিয়ে শিলিগুড়ি থেকে নিয়ে এলাম, আর এই গ্রামের লোক সব ধারে নিয়ে নিল। কবে পয়সা দেবে তার ঠিক নাই, ব্যবসা আমার তচ্ছন্ন গেল।
গাড়ির সঙ্গে শালা ছেড়ে দিয়ে চলে যা।
আমার আনারস গেল রে পয়সা করে, এই শালা খালাসি কত উঠলো পয়সা ভাই, তাহলে সব ধারে নিয়ে চলে গেল শালা। এই ব্যবসা করে কেউ? আ তো চলো গাইস, আনলিমিটেড আনারস বিক্রি করে ফেললাম, এক গাড়ি মাল গ্রামে গ্রামে বিচে দিলাম।
এই দুটা লিখলি,
যদি কারোর আ কটা নিলে না, ও দুইটা নিলে ঠিক আছে, যাও চলে যাও।
এই দেখ ছটা, ক টাকা? এই দেখ খাম।
ষাট টাকা, তুমি দশ টাকা কম দিও, সত্তর দিও।
হুম, আচ্ছা।
হ্যাঁ তো চলো আনলিমিটেড আনারস বিক্রি করছি। দাও পয়সা দাও গো চাচা, পয়সা কেউ দিচ্ছে না বে, পয়সা দাও গো। ওরে কেন ব্যবসা করিলাম রে, লসায় আমি মরলাম রে, আগে জানলে এই ব্যবসা আমি জনমে করিতাম না। ওরে শিলিগুড়ির আনারস মুর্শিদাবাদে হইল লস, এ ব্যবসা করে কোন শালো বলো না।
লাও, আনলিমিটেড, আনলিমিটেড। একবারে এক গাড়ি মাল আমার ফুরিয়ে গেল। বললো কি আমার রস, সেই রস টক টক করে পড়ছে রস, আমার আনারস আগে খাবে। এই সুগো খালুরা। তো গাইস, শিলিগুড়ি থেকে আনারস নিয়ে এলাম। এটা আমাদের গ্রাম কাঠালিয়া। এই যে আমার গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িতে আনারস নিয়ে এলাম। আর সব গ্রামের লোক ধারে খেলিল গো, পয়সা কবে দেবে আল্লাহ জানে। মানে এই গাড়ি চালাই, মানে শিলিগুড়ি থেকে চালিয়ে আসছি এক গাড়ি মাল, ভাবছি মেলা লাভ হবে। গ্রামে যেমনই বিক্রি করলাম একটা পয়সা পেলাম না, সব খাতায়। বলছে যে মাসে রোববার নাই সেই মাসে পয়সা দেবো। এই ব্যবসা করে কেউ? হ্যাঁ, এই যে। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন।